এই গরমের দিনের মধ্যে কুলফি খেতে কার না ভালো লাগে? তো আজকে আমি এমনই একটি ইউনিক রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। চলুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো ভাইরাল এই আমের কুলফিটি আমি আজকে বানাবো আপনাদের জন্য, যেটি যার জন্য আমি তিনটে আম নিয়েছি। এটাকে ল্যাংড়া আম বলা হয় আমাদের এদিকে, আপনাদেরকে কী বলা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এদিকে নিয়েছিলাম আমি এক লিটার মতন দুধ। দুধটাকে আমি জাল করে নিব ভালো করে, একদম ঘন ঘন করে। তো এদিকে আমগুলাকে আমি সুন্দর করে এইভাবে কেটে নিব। এই প্রসেসটা সুন্দর করে দেখলে না আপনাদের হয়ে যাবে। এখন তো গরমের সিজনে সবার ঘরেই প্রায় আম থাকে, যদি নাও থেকে থাকে প্লিজ অবশ্যই বাজার থেকে এনে এই কুলফি রেসিপিটা যদি না বানিয়ে খান তাহলে এটার টেস্টটা কেমন আপনারা বুঝতে পারবেন না। ফুল আইসক্রিমের টেস্ট দেবে আপনাদেরকে। তো অবশ্যই ইউনিক একটি রেসিপি আপনারা অবশ্যই বানিয়ে বাসায় খেতে পারেন আর আত্মীয় স্বজনকে সবাইকে খাওয়াতে পারেন। অনেক বেশি পছন্দ করবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই রেসিপিটি। এদিকে সবগুলার বড়া আমি এভাবে ফেলে দিয়েছি। তারপর এখানে যে দুধটা আমরা নিয়েছি এর মধ্যে প্রায় আমি এক বাটির মতো দিয়েছি গুঁড়ো দুধ, তারপর এক বাটির মতো চিনি, আর এখানে দিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার এখানে ভ্যানিলাটা দিয়েছি আমি ফ্লেভারের জন্য। আর এখানে দিয়েছি কাজু আর চীনা বাদামটা একটু রোস্ট করে আমি এইভাবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করে এখানে আমি দুধটার মধ্যে মিশিয়ে দিয়েছি। কাস্টার্ডটা দেওয়ার কারণ হয়ে দুধটা একটু একটু ঘন হয়ে যাবে, তাই আইসক্রিম তো একটু ঘন ঘন ভালো লাগে, তাই এটাকে একটু ঘন ঘন করে নেব আর ফ্লেভারও অনেক বেশি ভালো আসবে। তো আমাদের দুধটা প্রায় হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে আসলে আমরা আমগুলার মধ্যে এভাবে দিয়ে দিব। দেখতে তো অনেক বেশি সহজ লাগে তাই না? তো কিন্তু বানাতেও সহজ, জাস্ট আমটা কাটার সময় একটু বেশি প্রবলেম হয়, এটা কোনো ব্যাপার না, আপনারা করে নিতে পারবেন। তো এটাকে সুন্দর করে আমি আমের মধ্যে দিয়েছি। দেওয়ার পর আমটাকে আমরা বন্ধ করে দিব, যে মুখটা কেটেছিলাম তার সাহায্যে আমরা এভাবে মুখটাকে সিল করে নিব। সবগুলোকে আমরা সেম প্রসেসে আমের মধ্যে এই আমাদের কাস্টার্ডটা দিয়ে দিব, যেটাকে আইসক্রিমও বলা হয়, আইসক্রিমটা দিয়ে দিব। তারপর আমরা এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর বের করে দেখলাম এটা পুরোপুরি সেট হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু গিয়ে দেখবেন যে এটা সেট হয়েছে কি না। তো এটাকে আমি এখন হাতের সাহায্যেই এটা যে এটাকে আমি ছুলে নিব। আর আমার তো অনেক বেশি ভালো লাগছে দেখতে যে আমার আইসক্রিমটা বসে গেছে। এটা অনেক দেখতাম মোবাইলে যে ভিডিওটা কীভাবে বানানো হয়, তো এটাই দেখে আজকে অনেক বেশি ভালো লাগছে যে সেম হয়েছে। এটাকে সুন্দর করে এখন আইসক্রিমের পিসের মতন করে নিব। দেখুন কি সুন্দর লাগছে, পুরোপুরি সেট হয়ে গেছে।
আর আমের সাথে এই আইসক্রিমের ফ্লেভারটা পুরোপুরি ব্যালেন্স হয়ে গেছে। আপনারা যদি না খান তাহলে একদম বিশ্বাস করবেন যে এটা এত বেশি সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন and thank you for watching.